আসসালামু আলাইকুম, বুলবুল মোটরসের পক্ষ থেকে আমরা বেশ কিছু এইচ এইচ টু কভার খোলা গাড়ি নিয়ে আসলাম। মামা, এই গাড়িটার বর্ণনা বলেন।
ঢাকা মেট্রো ন চোদ্দ সিরিয়ালের আঠারো উনপঞ্চাশ, মডেল দুই হাজার দশ, গাড়িটি শোরুম কন্ডিশন।
একবারে শোরুম কন্ডিশন গাড়ি,
বর্তমান যে ভাই নেবেন তিন দিনের জন্য একটা অফার দিব।
তিন দিনের জন্য অফার,
গাড়ি যে অবস্থা আছে এই অবস্থায় গাড়ির দাম এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার টাকা আপনার ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাচ্ছেন, একবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি।
যে ভাই
যারা নতুন গাড়ি উপভোগ করবেন তাদের জন্য এই গাড়ি একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তারপরে এটার বিষয়ে আর কিছু বলবেন?
যে ভাই তিন দিনের মধ্যে নেবেন তার জন্য দাম হবে এক দাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনি ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাচ্ছেন। এই যে আপনি একটা কভারম্যান গাড়ি দেখতেছি, সম্ভবত বাইশ মডেল হবে গাড়িটা।
এটা বাইশ মডেলের গাড়ি, পাঁচ হাজার কিলো গাড়ি চলছে।
জি, গাড়ি মাত্র পাঁচ হাজার কিলো চলছে,
গাড়ির দাম পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
পাঁচ লক্ষ আশি হাজার টাকা। কাগজপত্র কমপ্লিট, মালিকানা
ওকে, মালিকানা কোম্পানি থেকে ফ্রি।
মালিকানা কোম্পানিতে ফ্রি পাবেন। আরেকটা গাড়ি আছে আপনার বাইশ মডেল, এটাও বাইশ মডেল গাড়ি।
এটাও বাইশ মডেলের গাড়ি, এটার দাম পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কাগজপত্র কমপ্লিট, মালিকানা
কাগজপাতি কমপ্লিট, মালিকানা কোম্পানি থেকে ফ্রি করে দেব।
মালিকানা কোম্পানিতে ফ্রি পাবেন যারা গাড়িগুলো কিনবে।
তিন দিনের ভিতরে যে ভাই নেবে তার জন্য সাড়ে পাঁচ লাখ টাকা।
জি, যারা তিন দিনের ভিতরে নেবেন তাদের জন্য সাড়ে পাঁচ লাখ টাকা। এই যে দেখতেছি এটা হলো এইচ টু লেগুনা গাড়ি না?
এটা একটা লেগুনা গাড়ি এক্স টু,
জি,
এই গাড়িটার দাম বর্তমান দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা, তিন দিন
তিন দিনের মধ্যে অফার, যে ভাই নেবে তার জন্য এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার। এটা তো খোলা চালাইতে পারবো, যে ইচ্ছা করলে লেগুনা চালাইতে পারবেন, খোলা চালাইতে পারবেন তাদের জন্য।
এক লক্ষ আশি হাজার, খোলা চালাতে পারবে গাড়ি।
এই গাড়িটার বর্ণনাটা বলেন।
আর একটা গাড়ি শোরুম কন্ডিশনের গাড়ি, ঢাকা মেট্রো ন বিশ সিরিয়ালে তিয়াত্তর চুয়ান্ন, গাড়ির মডেল দুই হাজার একুশ, গাড়িটির দাম চাচ্ছি চার লক্ষ আশি হাজার টাকা।
চার লক্ষ আশি হাজার
তিন দিনের জন্য অফার, যে ভাই তিন দিনের মধ্যে বুকিং দিতে পারবেন তার জন্য সাড়ে চার লক্ষ টাকা।
তিন দিনের জন্য। একুশ মডেলের গাড়ি আপনি সাড়ে চার লক্ষ টাকা দিতে পারবেন,
সাড়ে চার লক্ষ টাকা গাড়ি কোম্পানি থেকে মালিকানা ফ্রি করে দেবো।
কোম্পানিতে মালিকানা ফ্রি পাবেন যারা নিবেন। গাড়ির চাক্কাগুলো একবার ব্র্যান্ড নিউ, একবারে ভালো কন্ডিশনের চাক্কা।
ছবি তুলো, খালি ছবি তুলে দিয়ে দাও।